আপনাদের উপদেষ্টা, আপনাদের সরকার, আপনাদের উপদেষ্টা তার বাবাকে ঠিকাদার হিসেবে নিয়োগ দেয়, আপনি শুনছেন। আপনাদের উপদেষ্টার কথায় আরো বিভিন্ন জায়গায় বদলি হচ্ছে, তিনি নোসপোক করতেছেন, সেটা শুনতেছেন। আপনাদের যারা মুখ্য সমন্বয়ক আছেন, আপনি সহ তাদের, মানে আপনি ছাড়া যারা আছেন তাদের অনেকের আলাদিনের চেরাগ পেয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন। কেউ গাড়ি পাচ্ছেন, কেউ বাড়ি পাচ্ছেন, কেউ অফিস পাচ্ছেন, কেউ ফোন করছেন, কেউ ব্যবসা করছেন। জিজ্ঞেস করলে বলছেন যে জামায়াত ইসলামীর নেতা আমাদেরকে গাড়ি দিয়েছে। জিজ্ঞেস করলে বলছেন যে এক হাজার Khaled Mohiuddin এর মতো লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয়। জিজ্ঞেস করলে বলতেছেন আমার জমিদারি আছে। How do you deal with it? আপনি আমারে বলেন, আসিফ মাহমুদ, আপনি সরকারে না থাকলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা আজকে ঠিকাদারের লাইসেন্স পেয়েছেন, একটা পত্রিকা এসছে, এটা যদি সাংবাদিক না দেখা দিত উনি পথে উনি বাদ দিতেন তাকে?
বাদ দিতেন, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে জায়গায় দায়িত্ব পালন করছেন সেই জায়গা থেকে এখানে ওনার বাবা আমার কাছে যে আপনার হচ্ছে জেলা পর্যায়ের একটা ঠিকাদারির জন্য আবেদন করছেন, একই জায়গা থেকে তিনি হয়তো আবেদন করতে পারেন, কিন্তু এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যায়, সেই জায়গা থেকে আবেদন করতে পারেন না। যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জানতেই হয়তো, আমার কাছে যেটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা সত্য কি মিথ্যা সেটা জনগণ কিংবা সবাই ঠিক করবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এর চেয়ে তো যদি তার বাবাকে আর্থিকভাবে আহ সুবিধা দেওয়া কিংবা বলেন তাহলে সেটার জেলা পর্যায়ের ঠিকাদার না, কিন্তু চাইলে আপনি তাকে আরো বড় কিছু দেখা, সেই জায়গা থেকে আমার কাছে মনে
না, আরো বড় কিছু আমরা জানবো কেমনে? আরো বড় কিছু আমরা জানবো কেমনে? তার এপিএস এর নামে তিনশো এগারো কোটি টাকা অন্যায়ের অভিযোগ। ভাই, এপিএস এর তো সাইনিং অথরিটি না,
না তিনশো এগারো কোটি টাকার অন্যায়ের অভিযোগ ভাই, এটা মানে স্পেসিফিক যদি বলা হয় যে সূত্র ধরে যে কোন সূত্রে কোন মিডিয়ার মাধ্যমে আসছে, মানে হ্যাঁ হ্যাঁ
তাকে বাদ দেওয়া হয়েছে এটা তো ঠিক, তাকে বাদ দেওয়া হয়েছে এটা তো ঠিক, তাকে বাদ দিতে হয়েছে এটা তো ঠিক।
না, বাদ দেওয়ার ক্ষেত্রে সেখানে আমরা দুটো ব্যাখ্যা দেখেছি। মোয়াজ্জেম হোসেন তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি পড়াশোনা কিংবা অন্য কেরিয়ার করতে চাচ্ছেন, সেই কারণে তিনি নিজের থেকে আবেদন করছেন, পরবর্তীতে সরকার তার আবেদন গ্রহণ করেছে, এটা আমরা দেখেছি।
এই ব্যাখ্যা আপনার কাছে সন্তুষ্ট মনে, সন্তোষজনক মনে হয়েছে। আর গাজী তানভীরের ব্যাপারটা, আর গাজী তানভীরের ব্যাপারটা আপনাদের একজন
জি জি গাজী তানভীর, হ্যাঁ গাজী তানভীরের বিষয় দেখেন যে প্রথমে যে বক্তব্যটা আসছে এনসিটিবির কে উল্লেখ করে ঢাকা পোস্টে প্রথমে আমরা দেখেছিলাম একটি নিউজ হয়েছিল, পরবর্তীতে তারপরের দিন গাজী তানভীর তিনি সেটার ব্যাখ্যা দিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করেছিলেন এবং আমাদের সংগঠনের মধ্যে থেকে তার সাথে এই বিষয়ে আলাপ করেছিলেন। পরবর্তীতে যখন একাধিক অভিযোগ তার বিরুদ্ধে আসা হয় এবং আপনারা দেখেছেন যেটা সাংগঠনিকভাবে কিন্তু আমাদের তাকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে এবং সাংগঠনিক তদন্ত করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ফলশ্রুতিতে এখানে যে অভিযোগ কিংবা হচ্ছে যে জায়গাটাই তোলা হয় না কেন, সংগঠনের মধ্যে প্রত্যেককে কিন্তু একটা জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হয়, যেটা এই সংগঠনের প্রত্যেক সদস্যর প্রত্যেক কর্মীর কিন্তু তার নেতৃত্বকে প্রশ্ন করার জায়গা আছে, তাকে জবাবদিহি করে তাকে সঠিক পথে নিয়ে আসার জায়গাটা আছে, যেটা আমরা আহ বাংলাদেশের রাজনৈতিক কালচারে একেবারে নতুন মনে।
আমি অ্যাবসলিউটলি এটা আপনার সাথে একমত, আমরা বাংলাদেশের রাজনৈতিক কালচার এটা দেখি না। কিন্তু আমি আপনার এই পর্যায়ে শেষ প্রশ্ন করি, আমি আপনাদের অনেক বড় শুভাকাঙ্ক্ষী, সেই হিসাবে এই প্রশ্নটার জবাব আমি প্রতি অনুষ্ঠানে খুঁজি, এখনো খুঁজতেছি।
জি
সংগঠন হিসাবে, সংগঠন হিসেবে আপনাদের কোনো জবাবদিহিতা আছে? আমি সেটার মধ্যে বলতেছি যে আপনারা নাকি একটা কোম্পানি থেকে বেশ কিছু টাকা নিয়ে এই যে ইফতার করছেন ফাইভ স্টার হোটেলে, আপনারা একটা কোম্পানি, যে কোম্পানিটার বিরুদ্ধে অভিযোগ আসে, নানা ধরনের অভিযোগ, তাদের বাসায় আপনারা থাকেন, তাদেরকে বাসা ভাড়া দেন না বা দেন, বা তাদেরকে আপনারা পরিষ্কার করার দায়িত্ব নিছেন, আপনারা যার তার ইচ্ছা তার তার কাছ থেকে টাকা নেন, এই কথা কি ঠিক?
এবং তার নামে মামলা তখন উঠে যায়।
না, এই কথাটা সম্পূর্ণ এই কথাগুলো সম্পূর্ণ অভিযোগ এবং ভিত্তিহীন। কারণ আপনি দেখেন কি বলা হয়েছে যে আমাদের বর্তমান যে অস্থায়ী অফিসটি আছে রূপায়ণ টাওয়ারের পঞ্চম লিফটের পঞ্চম তলা, এখানে বলা হয় যে রূপায়ণ টাওয়ারের পক্ষ থেকে আমরা এটা ফ্রি দেই।
হুম,
এই আমরা যে জায়গাটা থাকি এটা রূপায়ণ কর্তৃপক্ষের না, রূপায়ণ কর্তৃপক্ষ এটা ডেভেলপমেন্ট কোম্পানি, তারা যখন এটা ভবন তুলে সেটা তারা শেয়ার ধরে শেয়ার ধরে বিভিন্ন জায়গায় বিক্রি করেন এবং প্রতি মাসে আমাদের এটা দুই লক্ষের অধিক টাকা ভাড়া পে করে এবং বিদ্যুৎ বিল পে করে আমাদের এখানে অফিসটা চলে।
আপনারা কি ভাড়া দেন? আপনারা কি ভাড়া দেন ভাই? ভাই এগুলি এই
আর আব্দুল হান্নান মাসুদের যে ছবিটার প্রেক্ষাপটে একটু বলি ভাই, যে প্রেক্ষাপটে বলা হয়েছে যে একটা অফিস চালানো হয়, আব্দুল হান্নান মাসুদের কোনো ব্যক্তিগত অফিস না, এটা আমাদের আহ নাগরিক কমিটির যে অফিসটা ছিল সে অফিসে আমরা আপাতত অস্থায়ীভাবে সাংগঠনিক কার্যক্রম সাংগঠনিক
এই ভাড়ার টাকাটা কোত্থেকে আসে ভাই? এই ভাড়াটা কোত্থেকে আসে? আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের তো এত বড় অফিস ছিল না, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এত বড় অফিস দেখি নাই। হান্নান মাসুদের অফিস যেটা দেখছি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এত বড় অফিস ছিল না।
জি জি না না না, হান্নান মাসুদের এটা আলাদা অফিস না ভাই, এটা একটা ভুল তথ্য ছড়িয়েছে, সে একটা ছবি দিয়েছে এবং সেটা তার এই ছবিটা দিয়েছে। আমি এখন এই যে আপনার সাথে যেই রুমে বসে টকশো করতেছি এটা আমাদের সাংগঠনিক রুম। আমরা যখন আসি এখানে নেতৃবৃন্দদের সাথে কথা বলা কিংবা কেউ যদি আমাদের সংগঠনের সাথে কথা বলতে চান, আমি যে রুমে কথা বলতেছি এই রুমের ছবি হান্নান মাসুদ দিয়েছে, যেটিকে আসলে আপনার হচ্ছে তার আলাদা অফিস, সে অনেক বড় অফিসের মালিক হচ্ছে, যেটাকে আসলে এক ধরনের রাজনৈতিক কর্তৃপক্ষরা এটাকে এক ধরনের প্রচার করছে।
ওকে, এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলির মধ্যে আপনারা একলাই না, কিন্তু আপনারা আমার একটা কথা বলেন তো যে আপনারা কি রূপায়ণের টাকাটা যেটা ভাড়া দেন, রূপায়ণ টাওয়ারে যে আপনাদের অফিসের টাকাটা ভাড়া দেন, এই টাকাটা না,
না, এটা রূপায়ণের, রূপায়ণের না, এই এইটার এই এই ফ্লোরের মালিক অন্য একজন, সে ভাড়া নেয়।
ও যে অন্য একজনের যে টাকা ভাড়া দেন, ঠিক আছে, অন্য একজনের, এইটাও নতুন তথ্য, অন্য একজনের যে ভাড়া দেন সেই ভাড়ার টাকাটা কোত্থেকে আসে আপনাদের?
এখানে রূপায়ণ, রূপায়ণের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। জি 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 না না, কেউ দেয় না, এটা
কেউ দেয় আপনাদের?
হুম, এই এটা সরে গেছে,
আমাদের অফিস থেকে দেওয়া হয়।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যে ইফতার পার্টিটা করেছেন সেটা কি কোনো একটা নির্দিষ্ট কোম্পানির থেকে টাকাটা নিয়ে আপনারা এটা করেছিলেন?
না না না, হোটেল
এবং তার জন্য এই কোম্পানির লোকেরা খুব সুখে শান্তিতে আসে, এখন খুব আরামে ঘুরে বেড়াতেছে।
না না হোটেল ইন্টারকন্টিনেন্টালে ভাই আমি একটু বলতে দিতে হবে এক মিনিট অ্যাটলিস্ট।
হ্যাঁ জি,
হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমাদের শুধুমাত্র সকল মানে এই বাংলাদেশে এই এই ইফতার মাহফিলটা একটা ঐতিহাসিক, আমরা সেখানে উল্লেখ করছি ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, ছাত্র নেতৃত্ব, শ্রমিক নেতৃত্ব, আলেম ওলামা, সিভিল সোসাইটি এবং সকল অ্যাক্টিভিস্টদের নিয়ে সম্মানে একটি ইফতার মাহফিল হয়েছে।
সরে গেছে।
সেখানে ছাত্র দলের সভাপতিও আসছেন, আবার বিএনপির স্থায়ী কমিটির সালাউদ্দিন ভাই আসছেন। কারণ আমরা মনে করছি এই অভ্যুত্থানে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো একক ভূমিকা রাখেনি, রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সকল ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন, শ্রেণী পেশার লোকেরা সবাই ভূমিকা রাখছে। ফলে সকলের সম্মানে সেই ইফতার মাহফিলটি হয়েছে এবং সেটি হয়েছে আমাদের সদস্যদের যে থেকে যে অর্থ দেওয়া হয়েছে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের অর্থের মাধ্যমে, কোনো কোম্পানির মাধ্যমে।
রাইট।
আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা আমি নিজেই সরাসরি বলি, আপনারা বারবার যেটা একটা উড়ো অভিযোগ যে বলা হয়েছে যে বসুন্ধরা কিংবা কোন একটা কোম্পানির কাছ থেকে দেড় হাজার কোটি টাকা NCP পেয়েছে, সেই দেড় হাজার কোটি টাকার মাধ্যমে চলতেছে। ভাই দেড় হাজার কোটি টাকা যদি হয় তাহলে এই সংগঠনের তো আমি অন্যতম একজন গুরুত্বপূর্ণ নেতা, তাহলে আমি তো মিনিমাম পঞ্চাশ কোটি টাকা পাওয়ার কথা। আমাদের সেই সেই এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন।
আর সেটা তো বোঝা যায় না।
বরং এই যে বসুন্ধরা গ্রুপের আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে এরকম হয়েছে কিনা নজির আমি জানি না, যে একজন তথ্য উপদেষ্টা মানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, তিনি দায়িত্ব ছাড়া ঠিক তিরিশ দিনের মধ্যেই কিন্তু ওয়াসার কোথায় তার সুপারিশে একজন দুজন নিয়োগ হয়েছেন কিনা সেটা নিয়ে গণমাধ্যমে সুস্পষ্টভাবে নিউজ আসছে। আমার কথা হচ্ছে যে আমরা যদি মিডিয়ায় যদি আমাদের উপর কন্ট্রোল থাকতো, মানে তাহলে এই যে এই অভিযোগগুলো করা হয় যে দেড় হাজার কোটি টাকা, এটা নিয়ে সুস্পষ্ট আমরা কোনো নিউজ বলেন প্রমাণপত্র দেখি না। ফলে এটা হচ্ছে বিরোধী দলগুলো আমাদের যে পুরনো যে রাজনৈতিক সংস্কৃতি যেটা আগে হয়েছিল যে বিরোধী রাজনৈতিক পক্ষকে ঘায়েল করার জন্য শুধুমাত্র তাকে একটা বিতর্কে ফেলে দেওয়া, এই জায়গাটা করে।
ওকে, সো আপনারা আপনারা ঠিক আছে, ঠিক আছে, আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার। আদিব ভাই, আদিব ভাই আপনি দুই মিনিট বলে ফেলছেন, দুই মিনিট বলছেন ভাই।
এক মিনিট ভাই, আমাকে এটা বলতে হবে প্লিজ ভাই, আমি এটা আপনাকে বলতে চাই না, এক মিনিট এক মিনিট।
জি,
দেখেন আপনারা যে গ্রুপটার বিষয়ে অভিযোগ তুলছেন সেটা সুস্পষ্ট প্রমাণ নাই, তারপর আপনারা বারবার তুলছেন। কিন্তু একই সাথে আমরা দেখেছি আগস্টের এক সপ্তাহ বা আগস্ট মাসে, আগস্ট মাস যেতে না যেতেই বিএনপির পেশাজীবী সংগঠনের সাধারণ সম্পাদক বসুন্ধরার ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের মিডিয়া কনসালটেন্ট হয়ে লক্ষাধিক টাকার বেতনে সেই বসুন্ধরা গ্রুপের ত্রাণকর্তা হিসাবে হয়েছেন, ত্রাণকর্তা হিসাবে তিনি হয়েছেন এবং বসুন্ধরা বাকি মিডিয়াগুলোর কে সম্পাদক হবেন, কে ওখানে নির্বাহী সম্পাদক, সেগুলো করছেন।
ওকে, আমরা এই অভিযোগটাও করতে চাই। আদিব ভাইয়ের এই অভিযোগের সাথে আমি একমত। জনাব আদিব, আপনার এই অভিযোগের সাথে আমি একমত, হান্ড্রেড পার্সেন্ট একমত।
পরবর্তীতে ফলশ্রুতিতে বিএনপি তার নিজের নেতাকর্মীদেরকে বসুন্ধরার প্রলোভন থেকে রক্ষা করতে পারে না, তারা সেই ভিত্তিহীন অভিযোগটা আমাদেরকে করে থাকে রাজনৈতিক পুরনো রাজনৈতিক চর্চার জায়গা থেকে।
ওকে,
ঐক্যমত্য কমিশনের বসার পূর্বে অনেকগুলো রাজনৈতিক দলগুলোকেই বিএনপির পক্ষ থেকে তাদেরকে যোগাযোগ করা হয়েছে যেন বিএনপির ঐক্যমত কমিশনকে যে যে প্রস্তাবগুলা দেওয়া হয় কিংবা হচ্ছে সেই বিষয়গুলো যেন তারাও প্রস্তাবগুলো দেওয়ার সময় যেন তারা সেই দিকগুলো যেন লক্ষ্য রাখে। এরকম আমরা বেশ কিছু রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যখন কথা বলেছি আনঅফিসিয়ালি কিংবা বিভিন্ন পর্যায়ে তারা এই ধরনের বিষয়গুলো আমরা শুনেছি তাদের কাছ থেকে। ফলে আমরা নতুন একটি রাজনৈতিক ধারা তৈরি করতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশের তাদের সর্ববৃহৎ দল এবং বারবার ক্ষমতায় আসা দল হিসাবে তাদের কাছ থেকে আরো উদারতা এবং রাজনৈতিক জায়গা থেকে সেটা আমরা আশা করি।
না আদিব, এখানে আমার একটু দুইটা কথা বলার। আপনি বিএনপি থেকে রাজনৈতিক উদারতা আশা করতেছেন, কিন্তু NCP একটি নতুন রাজনৈতিক দল, দুই মাসের কম বেশ কম বয়সে একটি রাজনৈতিক দল, কিন্তু প্রথম থেকেই বিএনপিকে যে ভাষায় তারা আক্রমণ করে আসছে, যেভাবে বিএনপিকে প্রতি পদে পদে যেন এই ষোলো বছরে বিএনপির এত যে, দেখেন আমি কিন্তু স্পষ্ট করে বলি, বিএনপির পক্ষে কিন্তু কোনো একটা আওয়ামী লীগের ছদ্মাবরণে লুকানোর সম্ভাবনা ছিল না। যেই সম্ভাবনা বা যেই সুযোগ জামাত ইসলামের ছিল, যেই সুযোগ অনেক সময় আপনাদের ছিল, বিএনপির কিন্তু সেই সুযোগ ছিল না। বিএনপিকে তাদের নিজের নামে আন্দোলন করতে হয়েছে, রাস্তায় মার খেতে হয়েছে। আমি কথা বলছিলাম হেলাল ভাইয়ের সঙ্গে, হেলাল ভাইয়ের এগেনস্টে শুধু দুইশো চারটি মামলা হয়েছে, এর মধ্যে তিনি কনভিক্টেড হয়েছেন বিভিন্ন জায়গায়। কিন্তু আপনারা প্রথম থেকেই একটা উদ্যোগ হয়তো নিয়েছিলেন যে বিএনপিকে বাতিল করার, এবং বিএনপিকেই আপনারা একটা রাজনৈতিক প্রত্যক্ষ, এবং বিএনপি নামে আপনারা বিভিন্ন ধরনের প্রকাশ্যে বলেছেন বিএনপি নাকি আওয়ামী লীগের সাথে একজোট হয়ে কোন একটা কাজ করছে। মানে কি ভয়ঙ্কর, মানে আওয়ামী লীগের এই ষোলো বছরের দুঃশাসনের সবচেয়ে মানে আমি বলবো নির্মম এবং সবচেয়ে ছড়ানো বলি হচ্ছে বিএনপির লোকজনেরা। কিন্তু আপনারা প্রথম থেকেই বিএনপির কোনো ক্রেডিট নাই, বিএনপি বালুর ট্রাক সরাতে পারে না সহ আপনারা যখনই সুযোগ পেয়েছেন তখনই বিএনপিকে আসলে আক্রমণ করে কথা বলেছেন। মানে এইটা ঠিক হয়েছে কিনা, আপনাদের দলের মধ্যে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে কিনা?
না, আমাদের প্রথম আমাদের অভ্যুত্থান যেদিন যেদিন পাঁচই আগস্ট ঐতিহাসিক মুহূর্ত, সেই জায়গা থেকে আপনি যদি প্রথম যে সংবাদ সম্মেলনটা করা হয়েছে ছাত্রদের পক্ষ থেকে, সেখানে প্রথমেই বলেছিল যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বীর, একই সাথে গত ষোলো বছরে যারা গণতান্ত্রিক লড়াইয়ে এবং যারা জীবন হারিয়েছেন, যাদেরকে গুম খুন হত্যা করা হয়েছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছে। এবং প্রথম যে পাঁচটা পয়েন্ট বলেছিল সেখানে দুই নম্বর পয়েন্ট এটা ছিল যে ষোলো বছরে যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা। অর্থাৎ প্রথম দিনে আন্দোলনে যেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তখন তার যে সমন্বয় ছিলেন নাহিদ ইসলাম, সংবাদ সম্মেলনে এই বিষয়টি সুস্পষ্টভাবে বলেছেন।
আদিব ভাই, আদিব ভাই আমি একটা কথা বলি, আদিব ভাই একটুখানি খেয়াল করে দেখেন, আদিব ভাই একটুখানি খেয়াল করে দেখেন, আপনি রাগ হয়েন না, একটু খেয়াল করে দেখেন।
ফলে আমাদের জায়গা থেকে
আপনি দেখেন ষোলো বছর অবদানের কথা আপনি বাদ দেন, জুলাই আগস্টের শহীদের মধ্যে বিএনপির বা ছাত্রদলের একজন কর্মী ছিলেন ওয়াসিম, পাঠ্য বইতে শহীদদের কথা বলা হয়েছে, ওয়াসিমের নাম বাদ।
জি জি জি
এই কয়দিন আগে একটা লেজার শো করা হলো, ওয়াসিমের নাম বাদ।
জি জি
আপনাদের মুখে কোনোদিন আমরা ওয়াসিমের নাম শুনি না।
জি
এইটার এইটার কারণ কি? আপনারা কি ইচ্ছা করে ভুলে যান, বাদ দেন, কি করেন এটা?
না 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 খালেদ ভাই, এখানে আমরা স্পষ্টভাবে আমরা এখানে স্লোগান, আমাদের এখানে দুইটা স্লোগান দেওয়া হয়।
মানে বিএনপি করে কি সে শহীদ হয়ে অপরাধ করছে?
একটা হইছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আরেকটা হচ্ছে যে সাইদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। এই যে সাইদ ওয়াসিম মুগ্ধ এবং একই সাথে ওয়াসিমকে ওন করা এবং তাকে, এইটাও কিন্তু আমাদের সেই স্লোগান দেওয়া হয়। আপনাকে যদি দেখতে চান, আমার এখন হয়তো সময় নেই, আমি স্পষ্ট করে আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম গুলোতে হয় সেখানে সুস্পষ্ট, এবং আমাদের একজন অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সে নিজে এই স্লোগান দিচ্ছে যে এখনো আমরা দিচ্ছি।
আপনার প্রোগ্রামগুলিতে আমি একটু নিউ ইয়র্ক থাকি আদিব ভাই, আমার মাফ করে দিন, আমি একটু নিউ ইয়র্ক থাকি, আমার পক্ষে তো আর প্রোগ্রামগুলিতে যাওয়া সম্ভব না, আমি নেতাকর্মীদের কথা শুনি ভাই।
ফলে ওয়াসিমকে কোনোভাবেই আমরা কিন্তু ডিজোন করতেছি না। আর রাষ্ট্রীয়ভাবে যেটা বলছেন যে রাষ্ট্র এবং সরকারের সাথে আমাদেরকে একই সাথে মেলালে, একই ফ্রেমিং এ দেখলে, সেটা আমি মনে করি ঠিক না। বরঞ্চ এই সরকারটা তো শুধু ছাত্রদের সরকার না কিংবা NCP র সরকার না, বরং এই সরকারটি হচ্ছে একটি অভ্যুত্থান পরবর্তী সরকার, যেই সরকার গঠনে বিএনপির তারেক ভাইস চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রত্যেকটি নাম ধরে ধরে সেখানে মতামত দিয়েছেন, যাকে তার পছন্দ হয় তার বিষয়ে তিনি আপত্তি জানিয়েছেন, তিনি গভর্নমেন্টে আসতে পারেন না। তারপরে যদি এই সরকারের যতগুণ উপাচার্য নিয়োগ হয়েছে তাদের যদি আপনার তালিকা দেখেন, তাদের রাজনৈতিক ওরিয়েন্টেশন দেখেন, প্রত্যেকটা জেলায় যারা পিপি হয়েছেন, জেলা জজ হয়েছেন, অ্যাটর্নি জেনারেলের যারা যুক্ত হয়েছেন, সহকারী attorney general, deputy attorney general, প্রধান বিচারপতি থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা জায়গায় যদি দেখেন তাহলে রাষ্ট্রের কমপক্ষে সত্তর শতাংশের বেশি প্রভাব প্রতিপত্তি পদবিতে বিএনপি এখানে করছে।
তার
এবং থানা পর্যায়ে যদি আপনি দেখেন প্রত্যেকটা থানায় ইউএনও বলেন, ওসি বলেন, তারা কাজ করতে গেলে ওই থানার বিএনপির সভাপতি কি বলছেন কিংবা হচ্ছে কি যা করছেন সুস্পষ্টভাবে প্রভাবিত।
বিএনপি বিএনপি না না প্রভাব প্রতিপত্তি যদি আপনি প্রভাব প্রতিপত্তির কথা যদি আপনি বলেন আদিব ভাই আমি একটা কথা বলি, আদিব ভাই আমি একটা কথা বলি,
ফলে তারপরে যদি আপনি সরকারের জায়গা থেকে, জি ভাই।
আদিব ভাই আদিব ভাই আমি একটা কথা বলি, আপনি যদি দেখেন যে ষোলো বছর আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ তার সুবিধা মতো লোকজনকে বিভিন্ন জায়গায় বসিয়েছে, এখন আপনি যদি আওয়ামী লীগ আমলে যারা সুবিধাজনক জায়গা থেকে বসে আছে তাদেরকে যদি আপনি সরাতে চান, তাহলে আপনি যেহেতু বিএনপি মানে প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটি রাজনৈতিক দল, তাদের লোকজনই তো তাদের মনোভাবের লোকজনই তো আসবে, মানে NCP র মনোভাবের লোকজন তো আসবে না।
NCP এখনো সেই রাজনৈতিক দল হয়ে ওঠেনি, বিক্ষিপ্তভাবে তারা বিভিন্ন আলোচনা করছে।
আপনারা তো রাজনৈতিক, হ্যালো ভাই, আপনারা তো অনেকদিনের রাজনৈতিক দল, কিন্তু আপনি যে বললেন যে সংস্কার আমরা সবাই চাইতেছি, বিএনপি কি সংস্কার চাইতেছে?
পর্যায়ে
বিএনপি তো একটু সংস্কার চাইতেছে না। বিএনপি তো বিএনপি তো Sheikh Hasina যেইভাবে একটা যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল, সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে, সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে।
হ্যাঁ, এইটা
সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না।
আমি
আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালাগালি করে।
এটা আমি বলি, আমাকে একটু বলতে দেন
জি
খালেদ ভাই, আমাকে একটু আমাকে একটু বলতে দেন।
জি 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 হেলাল ভাই বলেন।
বিএনপি একমাত্র দল যে আপনার স্বৈরাচারের জামানায় যখন কেউ কোনো স্বৈরাচারের জামানায় কথা বলতে পারতো না, সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম আপনার নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দুই হাজার ষোলো সালের মে মাসে দিল।
হুম
জুন মাসে আমরা ভিশন টোয়েন্টি থার্টি দিলাম এবং এরপরে আমরা দুই হাজার বিশ সালে আমরা দিলাম সাতাশ দফা, দুই হাজার বাইশ সালে আমরা দিলাম একত্রিশ দফা। এবং আমরাই প্রথম বললাম যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, এই যে একছত্র ক্ষমতা, আপনার একানব্বই সালের যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল সেখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আমরা পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্ট ছিলাম, এটা একটা বড় সংস্কার ছিল। সেই পার্লামেন্ট ফর্ম অফ গভর্নমেন্টে প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতা, প্রেসিডেন্টের ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে ন্যস্ত হয়েছিল। তারপর থেকে এটা নিয়ে রাজনীতিবিদরা আলোচনা করেনি। এখন আমরাই প্রথম বলছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য। আপনারা বলছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, এই শব্দটা কি, এই সেন্টেন্সটা কি ভালো না? প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করবার জন্য রাষ্ট্রপতিকে কি কি ক্ষমতা দেওয়া যায়, যেহেতু রাষ্ট্রপতি নির্বাচিত হয় একটা ইলেকটোরাল কলেজের মাধ্যমে, অর্থাৎ তিনশো পার্লামেন্ট আসনের মাধ্যমে, কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটে, যারা নির্বাচিত হয় পার্লামেন্টে, অর্থাৎ জনগণের ভোটে, অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতার থেকে একটু বেশি হবেই। কিন্তু প্রধানমন্ত্রীকে ব্যালেন্স চেক করার জন্য, ব্যালেন্স করার জন্য আমরা বলছি যে রাষ্ট্রপতি কি কি ক্ষমতা
না হেলাল ভাই, আমি আপনার হেলাল ভাই হেলাল ভাই
অর্পণ হবে, রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে আলোচনা হবে। আমরাই তো প্রথম বললাম, আমাদের আগে কি কেউ বলছে?
অবশ্যই
আমরাই তো প্রথম সংস্কারের কথা কিন্তু আমরাই বলেছি, আর তো কেউ বলেনি আগে, এবং এখনো সেটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি
না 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 হেলাল ভাই, আপনারা হেলাল ভাই আপনারা সংস্কারের কথা আগে বলছেন, সেই ব্যাপারে তো আমরা কোনো দ্বিমত আমরা কোনো দ্বিমত পোষণ করতেছি না, কিন্তু আপনারা কিন্তু সংস্কারের কথা আসলেই আপনাদের এক ধরনের গায়ে জ্বর আসতেছে।
এবং চালিয়ে যাচ্ছি।
কিন্তু সেই জ্বরটা কোথায় আসতেছে আমি বলি, শুধু একটা দুটো জায়গায়, কিন্তু একটা জায়গায় হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
না
আপনারা দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো? একটা লোকের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া দরকার কি?
না, এইটা বলি,
এইটা আপনারা সংস্কারের মধ্যে একটা শব্দের উপর দৃষ্টি দিতেছেন পর পর, কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে হবে একটা লোকের?
হ্যাঁ আমরা হ্যাঁ আমাদের বক্তব্যটা এরকম যে আপনি, আমরা দেখেন প্রথমে বললাম যে প্রধানমন্ত্রী যিনি হবেন কনসিকিউটিভলি টু টার্মস হওয়ার পরে থ্রি টার্ম যদি তিনি হয়, তখন সাইকোলজিক্যালি এবং ফিলোসফিক্যালি দেখবেন যে তার একটা ডিক্টেটরশিপ হওয়ার প্রবণতা থেকেই যায় এবং স্বৈরাচার হওয়ার প্রবণতা, ফ্যাসিজম প্রবর্তন করার একটা প্রবণতা থেকে যায়।
জি,
সাইকোলজিক্যালি আমরা এটা বলছি এই যে দুইবারের বেশি ক্ষমতা হলে অ্যাবসুলেট পাওয়ার ক্রাফটস অ্যাবসুলেট, সেজন্য আমরা বলছি যে তাকে একবার বাদ দিয়ে তিনি তিনবার বা চারবার হতে পারে। তবে প্র্যাকটিক্যালি দেখবেন যে একটা লোক যদি দুইবার প্রধানমন্ত্রী হয়, অর্থাৎ দশ বছর, এরপর যদি এক বছর তিনি বাদ দেন তাহলে পনেরো বছর, এরপরে আর এক বছর হলে বিশ বছর। একটা লোক রাজনীতিতে বিশ বছর সক্ষম থাকা কতটা ও কতটা আপনার প্র্যাগমেটিক আপনি বলেন।
তাহলে আপনারা এটা তাহলে তাহলে আপনারা একটা ফাও জিনিসটা আজ হেলাল ভাই, আপনারা একটা ফাও জিনিসটা তর্ক করতেছেন না।
সুতরাং আমরা যেটা বলছি, না না আমরা তো বলছি না না।